বলছে খুব কাছাকাছি আসছে, যে কোনো সময় নাকি উনি ঢুকে যাবে। আপনার এই ঢুকাকে প্রতিরোধ করবার জন্য বাংলাদেশের ছাত্র জনতাই কিন্তু যথেষ্ট। এখন আপনি কখনো কখনো আপনাদের দল আনসার লীগ হয়, হ্যাঁ, কখনো কখনো রিক্সাওয়ালার নামে আসে, কেন নিজের নামে আসতে পারেন না কেন? বাংলাদেশের ইতিহাসে অবৈধভাবে এত হাজার হাজার এমপি মন্ত্রী আপনি বানিয়েছেন, এত কুখ্যাত বাহিনীকে আপনি পুষেছেন, কিন্তু আপনার নসিবে তো দুপুরে একবেলা খাবারের সময়ও কিন্তু জুটে নাই। আর আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করেছেন, তারা বিদেশ থেকে চলে আসছে। মীর কাসেম আলী সাহেবকে বলা হয়েছে আসার দরকার নাই, পরিস্থিতি খারাপ। বলছে এই খারাপ জেনেই তো এই আন্দোলনে যোগ দিয়েছি। এই আন্দোলনে মৃত্যু আমার জন্য যেদিন বরাদ্দ সেদিনই হবে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির রায় দেওয়ার পরে তিনি বলেছিলেন, কারারক্ষীদেরকে বলেছিলেন যে আমার পরিবারের সাথে সাক্ষাৎ, আল্লাহর সাথে আমার একান্ত নিবৃত্তে আমার ইবাদত বন্দিগি সব শেষ, আমাকে কখন ফাঁসি দিবেন আমি প্রস্তুত। আমাদের নেতৃবৃন্দ, আমরা জেলখানায় গিয়ে যখন সে জল্লাদদের সাথে দেখা হয়েছিল, জল্লাদেরা বলেছিল যে আপনাদের নেতৃবৃন্দ সব ফাঁসির আসামিদেরকে জোর করে ধরে টেনে নিয়ে ফাঁসির মঞ্চের দিকে আমরা নিয়ে যাই, আর আপনাদের নেতৃবৃন্দ আমাদের আগে আগে দৌড়িয়ে ফাঁসির মঞ্চের দিকে গিয়েছে। কারণ তারা বলেছে আমরা যত দ্রুত এই ফাঁসির রশি আমাদের গলায় উঠবে তত দ্রুত আল্লাহর সাথে আমরা মিলিত হব। এই চেতনা বোধ কিন্তু আমাদের কোন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মক্তব থেকে আমরা পাই নাই। এই প্রতিষ্ঠান থেকে আমরা যার আদর্শকে অনুসরণ করার মাধ্যমে এটি পেয়েছি, তিনি হচ্ছেন unparalleled personality of the world, last prophet মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় নির্যাতন, জুলুম সব বরণ করার পরেও আল্লাহ রাসূল বলেছিল, আল্লাহ যদি আমাকে শাহাদাতের মৃত্যু দিতেন তাহলে সুম্মা উখিয়া সুম্মা উক্তেল, আমি এই 10 বার আল্লাহর কাছে জীবন কামনা করতাম, 10টি বার আল্লাহর পথে আমি শহীদ হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করি। সুতরাং আমাদের শহীদেরা এই পথ ধরেছেন। আমি তো বলি আওয়ামী লীগ অন্তত আর কেউ করা উচিত না, কারণ যেই দলের প্রধান সবার আগে পালায় সেই কাপুরুষের দল অন্তত আর কেউ করা উচিত না। কি বলেন, ঠিক না?
এটা একটা কাপুরুষের দল। আপনার উচিত ছিল এখানে মোকাবেলা করা, কিন্তু মোকাবেলার সব শক্তি সাহস আপনি হারিয়েছেন। কারণ আপনি আমাদেরকে মোকাবেলা করেছেন পুলিশ দিয়ে, আপনার লোকেরা হলে চাঁদাবাজি, গুন্ডামি, লুটপাট সব করেছে। এসি রুমে বসে বসে আপনারা শুধু আনন্দ তামাশা করেছেন। আর যেদিন জনতার জোয়ার আপনাদেরকে দুঃখে দিয়েছে, আপনাদের বিরুদ্ধে ছাত্র জনতা যেদিন ছুটেছে, সেদিন আর এটাকে রোকবার মতো শক্তি আপনারা পান নাই। বাংলাদেশের ইতিহাস, পুলিশের একজন এসপিকে সেদিন আমি বলেছিলাম যে একবার আত্মসমালোচনা করেন, উপমহাদেশের ইতিহাসে কোন আন্দোলনের পর একটি দলও উধাও হয়ে গেল আর সকল থানাও রক্ষিত হয়ে গেল, এর কারণটা একটু পর্যালোচনা করবেন। যাকেই বলতেন গুম করতেন, ওই যে ফেরাউন বলেছিল না, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম আল্লাহ। তো বলছে কি, এটার প্রমাণ কি? সব আমি দেই। বলছে যে ফাঁসির আসামি তাকে ছেড়ে দাও আর ওকে ফাঁসি দিয়ে দাও, এই দেখো এটা আমি দিয়ে থাকি। আমাদের প্রেসিডেন্ট আওয়ামী লীগ আসামিদেরকে ছাড়তো আর নিরপরাধ মানুষদেরকে হত্যা করত। আয়নাঘর তৈরি করেছেন, সব ঘর। এখন কি ট্রাইব্যুনাল আছে না নাই? এই ট্রাইব্যুনালে আপনারা 40 বছর আগের সেই কি কি দেল্লা রাজাকার সাজাইছেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, আমাদের কসাই কাদের বানিয়েছেন আমাদের আব্দুল কাদের মোল্লা সাহেবকে। আপনাদেরকে কোনো কিছু সাজাইতে হবে না, তাজা শহীদের রক্ত দিয়ে আপনাদের বিচার হবে, আর প্রতিটি খুনের বদলা তাদের পরিবার এখান থেকে গ্রহণ করবে। শতাধিক শিশুকে আপনারা হত্যা করেছেন। 815 জনের হিসাব ইতিমধ্যেই একটি মানবাধিকার সংগঠন তারা প্রকাশ করেছে। 875 জন, 30,000 এখানে গুলিবিদ্ধ আহত হয়েছে, আরো কত আছে। সেদিন আমি মিরপুরে গত পরশু সম্ভব গিয়েছিলাম এক শহীদ পরিবারে, কোনোভাবেই তাদের দুই শহীদ পরিবার কাছাকাছি ঢুকা যায় না, একটা ছোট্ট ঘরে তারা আছে। ঢুকতেই শহীদের মা বললেন, খুব কষ্ট হয়, আপনাদেরকে বসতে দিতে পারলাম না, খুব কষ্ট হচ্ছে যে আমাদের আসলে তো ঘর নাই, বসতে দিতে পারে নাই। তা আমরা বলতেছিলাম যে আপনাদের ঘর থাকার দরকার নেই, আপনাদের সন্তানেরা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষকে বসতে দেওয়ার সুযোগ করে দিয়েছে জীবন দিয়ে। আপনারা হচ্ছেন জাতির শ্রেষ্ঠ বীর।
যারা মানুষের জন্য পথ রচনা করে তারা হচ্ছে আমাদের এই রিক্সাওয়ালা, শ্রমিক, যুবক, ছাত্র, তরুণীদের রক্তের কারণে বাংলাদেশে, যেখানে আজকে রাসূলের জীবন নিয়ে, সিরাত নিয়ে ওয়াজ মাহফিল করা যেত না, আজকের বাংলাদেশে উন্মুক্তভাবে মানুষ কিন্তু ইসলামের কথা বলার সুযোগ পাচ্ছে। আলহামদুলিল্লাহ। তাদের প্রত্যেকের এই উন্নত আমলগুলো তাদের সাদকায়ে জারিয়া হিসাবে তাদের আমলনামায় যুক্ত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাই আমি যে কথাটি বলতে চাই যে এইভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাজ পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালিয়েছেন। সেই পথ যারা অনুসরণ করবে তাদেরকে জেল, জুলুম, নির্যাতন, অপপ্রচার সব কিছুকে মারিয়ে তাদেরকে জান্নাতের দিকে যেতে হবে। আপনারা কি সেই পথ মারিয়ে জান্নাতে যেতে চান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের জন্য কাজ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহান। তিনি সবার জন্য উদার ছিলেন, তিনি সবাইকে ভালোবাসতেন। তিনি এই সমাজকে সকল পঙ্কিলতা মুক্ত একটি সমাজ বিনির্মাণের জন্য তিনি প্রচেষ্টা চালিয়েছেন। কিন্তু তিনি মানবতার সামনে সবার আগে তার পরিচয় হিসাবে স্থাপন করেছেন। মানুষ তাকে লকব দিয়েছেন কি? আল আমিন আস-সাদিক। এই জন্য যারাই আজকের এই সমাজকে পাল্টাতে চায়, তাহলে সবার আগে সেই দল, সেই মানুষগুলোকে সততার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। কি বলেন? বাংলাদেশ জামাত ইসলামের দুই আমির রাষ্ট্র পরিচালনায় আমরা প্রথম অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আমরা এখানে কিছুই চাই নাই। গোটা বাংলাদেশের মানুষ, গোটা বাংলাদেশের প্রশাসন, দেশ দুনিয়া জানতে পেরেছে যে তাদেরকে যত অভিযোগে তথাকথিত অভিযুক্ত করা যাক না কেন, কিন্তু জামাতের দুই মন্ত্রীকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা যায় নাই, যাবেও না ইনশাআল্লাহ। আমাদের এই পথ ধরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সততার দৃষ্টান্ত স্থাপন করেছেন, আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ সবাই গড়তে চায়। সবাই কথায় কথায় বলে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এর আগে প্রত্যেক জায়গায় কিন্তু চাঁদা দিতে হইত, কিন্তু এখনো বন্ধ হয়েছে। গতকালকে সেনাবাহিনীর সাথে এক জায়গায় আমাদের একটা মিটিং ছিল, বলল কেমন পাচ্ছেন? আমরা বলছি যে কোনো কোনো জায়গায় তো মানুষ আগের মতোই কিন্তু চাঁদাবাজের শিকার হচ্ছে, কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা পালাইছে, বাকিরা তো আছে, আছে না? এরা কিন্তু বিভিন্ন কায়দায় কানুনে যারাই আজকে এই চাঁদাবাজি, দুর্নীতি, মানুষের উপরে লুণ্ঠন, নির্যাতন যারাই চালাচ্ছেন, ছাত্র জনতা কিন্তু এগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কে পারবেন আপনারা ইনশাআল্লাহ? এই পথ কিন্তু সহজ না ভাই, কারণ একজন চাঁদাবাজির শিকার আপনি ওখানে গেলে আপনাকেও কিন্তু আক্রান্ত হইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এক কওমের লোক এসে বলল, এসে বলছে যে আবু জেহেল আমার অর্থ নিয়েছে, সে দেয় না। আল্লাহ রাসূল বললেন, একজন বললেন যে এটা আবু জেহেল থেকে কেউ উদ্ধার করতে পারবে না। বলছে কি করতে হবে? বলছে ওই যে ওখানে বসা আছে মুহাম্মদের কাছে যাও, সে পারবে। তাকে দেখিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন কি সমস্যা তোমার? বলছে মোহাম্মদ, আমি অনেককে বলেছি, কেউ বল, সবাই আপনাকে দেখিয়ে দিয়েছে। আবু জেহেল আমার সম্পদ নিয়েছে, কিন্তু সে আমার এই দেয় না। আল্লাহ রাসূল সাথে কাল বিলম্ব না করে এই লোকটিকে, ইরাশা বংশের লোক, তাকে নিয়ে রওনা হয়েছে। গিয়ে কড়া নেড়ার সাথে সাথে সবাই উন্মুখ হয়ে আছে যে মোহাম্মদ ছুটছে, এই লোকটিকে নিয়ে কি পরিস্থিতি হয়? আবু জেহেলের সাথে তো এখানে গ্যাঞ্জাম হবেই, কারণ আবু জেহেল হলো গ্যাঞ্জামের ওস্তাদ, শেখ হাসিনার ইমাম নাকি, সুতরাং গ্যাঞ্জাম অনিবার্য। আল্লাহ রাসূল কড়া নাড়ানোর সাথে সাথেই আবু জেহেল দরজা খুলেই বলছে, মোহাম্মদ, বলছে যে তোমার কাছে কি পাওনা আছে? সাথে সাথে বলছে হ্যাঁ, আমার কাছে সে পাবে। বলছে তারা এটা পরিশোধ করে দাও। বলছে আমি পরিশোধ করে দিচ্ছি। সবাই বলল যে আপনি এত বড় শাহেনশাহ ক্ষমতাবান, মোহাম্মদ এরকম একজন মানুষ এসে আপনাকে বলার সাথে সাথে সব স্বীকৃতি দিয়ে এগুলো দিয়ে দেওয়ার আপনি ব্যবস্থা করলেন, আমরা তো হতবাক হয়ে গেলাম। বলল যে তোমরা তো জানো না, মোহাম্মদের পেছনে এইরকম একটা উট, এইরকম একটা ছায়া, এরকম একটা জিনিস হা করে আছে, আমি না বললে আমাকে গিলে ফেলতো, না বললেই গিলে ফেলতো। এই জন্য আমি আর এখানে অন্য কোনো পথ অবলম্বন করি না। সুতরাং যে অন্যায়, নিগৃহ, নির্যাতনের শিকার যারা ইমানদার, যারা এই মসজিদের ইমাম, যারা আলেম, যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহ রাসূলের সুন্নাহ হচ্ছে তার সেটিকে তার পাশে দাঁড়ানোর জন্য আপনাকে ভূমিকা পালন করতে হবে। এই জন্য আমরা বলবো যারা চাঁদাবাজের শিকার, যারা